আসসালামু আলাইকুম। আজকে কিছু কথা নিয়ে অনলাইনে ছড়াছড়ি হয়ে গেছে। বেগম খালেদা জিয়ার ছেলে তারেক রহমান, সে বাংলাদেশে এসে একদিনে যদি তার ভোটার আইডি কার্ড, তার আইডি কার্ড, জন্ম নিবন্ধন সবকিছু করে ফেলতে পারে, তাহলে আমরা আমাদের কি দোষ? আমরা সাধারণ জনগণ কি অপরাধ করেছি? আমাদের কেন বছরের পর বছর সময় লাগে? আমাদের অপরাধটা কোথায়? আইডি কার্ডের জন্য একের পর এক ঘুরে এখানে যেতে হয়, ওখানে যেতে হয়, একের পর এক ঝামেলা। কেন? আমরা কি দেশের জনগণ না? আমরা কি মানুষ না? আমাদের অপরাধটা কোথায় বলুন আপনারা? এর একটা বিলীন করতে হবে। এটা হচ্ছে টাকা খাওয়ার দান্দা, টাকা খাওয়ার দান্দা। সাধারণ জনগণকে, মানুষকে মেরে মেরে টাকা খাওয়ার দান্দা। কেন? ওরা মানুষ, ও মানুষ, আমরা কি মানুষ না? ওর ক্ষমতার পাওয়ার আছে, আমাদের নাই। তাতে কি হয়েছে? ক্ষমতার পাওয়ার দিয়ে কি হয়? ও কি হয়ে গেছে গা? শুধু এটা না, ওর একদিনে আইডি কার্ড, এটা তো কোনো ক্ষমতার কোনো ইয়া নাইকা, এটা তো কোনো ক্ষমতার পাওয়ার নাইকা। এখানে কাজ করবে যতক্ষণ সময় লাগে ততক্ষণ, কিন্তু ওটা যদি একদিনে হয়ে যেতে পারে তাহলে আমাদেরটা হবে না কেন? আমাদের কারণ এক বছর, দুই বছর, তিন বছর সময় লাগবে। আমাদের অপরাধটা কোথায় বলুন? বলুন আমাদের অপরাধটা কোথায়? আমাদের সাধারণ মানুষ যে দিনের পর দিন, বছরের পর বছর ঘুরাইতেছে, এটা কি ঠিক হচ্ছে? এটা জনগণের, দেশের মানুষের অন্যায় হচ্ছে না? এটা বলেন আপনারা, এটা দেশের মানুষের অন্যায় হচ্ছে না? এর একটা বিলীন চাই আমরা। কি বলেন আপনারা? এই যে সাধারণ মানুষগুলো আইডি কার্ডের জন্য অনেক কিছু, অনেক বিপদে পড়ে যাচ্ছে, অনেক সমস্যা ভুগতেছে। কেন? একদিনেরটা যদি দুই বছরের পর বছর সময় লাগে, এটা কি কেউ মেনে নিতে পারবে? আপনারাই বলেন, এটা কি সহ্য করার মতন? যেন সাধারণ আইডি কার্ডের জন্য মানুষের কাছে, এই জনের কাছে মেম্বার, চেয়ারম্যান, এই সেই এই সেই নানান তান কয়। কেন? ও তো কারো কাছে যায়নি, তার ও কেন একদিনই করে ফেলছে? এর জবাব আমরা চাই। ওটা ঠিক আছে, ওটা বাদ, ঠিক আছে করে নিচ্ছে, সে তো কাট তো করছে একদিনই, একদিনে তো কাট করছে, তাহলে আমাদেরটা করতে পারবে না কেন? এর জবাব চাই আমরা, আমরা চাই এর জবাব চাই। কেন? আমাদের অপরাধটা কোথায়? আমরা দেশের জনগণ না? আমরা কি নাগরিক না? আমরা কি বাইশাইছি? আমাদের কি বাসায় দিছে? কেন প্রধানমন্ত্রী কি আমাদেরকে জনগণ মনে করে না? আমরা কি দেশের জনগণ না? আমরা দেশের জনগণ হয়ে যদি আমাদেরকে একের পর এক হয়রানি করায়, এটা কি ঠিক? অন্যায় হচ্ছে না? এর বিলীন চাই আমরা, এর একটা প্রতিবাদ চাই আমরা। আমাদের অপরাধটা কোথায়? আমরা শুধু সেটা চাই, আমরা শুধু সেইটা বার করতে চাই যে আমাদের অপরাধটা কোথায়, আমাদের অন্যায়টা কোথায়, আমাদের কাজ করতে দুই তিন বছর সময় লাগে কেন? এর একটা বিলীন চাই। আমাদের অপরাধ কি? একটা কার্ডের জন্য হাজার হাজার মানুষের টাকা পয়সা নষ্ট হয়ে যাচ্ছে, হাজার হাজার মানুষের বিপদ আপদে পড়তেছে একটা কার্ডের জন্য। কেন? আমরা সাধারণ মানুষ কি অপরাধ করেছি? আমাদের অন্যায়টা কোথায়? শুধু সেটা ধরিয়ে দিবেন আমাদের, যে এই কারণে আমাদের এটা হচ্ছে না, ওই কারণে আমাদের ওটা হচ্ছে না, শুধু এতটুকু ধরিয়ে দিবেন আমাদের অন্যায়টা কোথায়, এই কারণে আমাদের কার্ড হচ্ছে না কেন, দুই তিন বছর সময় কেন লাগবে আমাদেরকে এটা বলেন। ওর কার্ড যদি একদিনে করতে পারে, তাহলে আমাদের কার্ড দুই তিন বছর কেন সময় লাগবে?
আমাদের অপরাধ রাখি, শুধু এতটুকুই আমাদেরকে ধরিয়ে দেন, আমাদের অপরাধ রাখি। আমাদের সাধারণ মানুষ কি বেঁচে থাকার যোগ্য না? বলুন, আমরা সাধারণ মানুষ কি বেঁচে থাকার যোগ্য নি? আমরা যদি সাধারণ মানুষ হয়ে বেঁচে থাকার যোগ্য যদি হই, তাহলে আমাদের কার্ড সর্বনিম্ন পাঁচ দিন সময় লাগতে হবে। দুই তিন বছর সময় কেন লাগবে খালি আমাদেরকে এটা বলেন। আমি শুধু এতটুকু জানতে চাই, ওর কার্ড তো কম্পিউটার দিয়েই করেছি না দেশের বাইরে থেকে বানিয়ে নিয়েছি? বলেন, ও কার্ড যদি একদিনে করতে পারে, সবকিছু যদি ওই একদিনে করতে পারে, তাহলে আমরা তো সবকিছু একদিনে করে দিয়ে আসি, তাহলে পরের দিন আমাদের কার্ডটা কেন বের হয় না? আপনারা এর জবাব দেন, আপনারা এর জবাব দেন। আমাদের অপরাধটা কি শুধু সেটা ধরিয়ে দিবেন, ব্যাস, আর কিচ্ছু চাই না। আমাদের অপরাধটা কোন জায়গায় শুধু সেটা ধরিয়ে দিবেন, ব্যাস, আর কিচ্ছু চাই না। আমাদেরকে কেন এভাবে ঠকিয়ে যাচ্ছে বছরের পর এই জনগণেরকে ঠকিয়ে যাচ্ছে কেন? এর একটা প্রতিবাদ চাই আমরা। আমাদের অপরাধ থাকলে আমাদের অপরাধ ধরিয়ে দিন প্লিজ, আমরা কিচ্ছু মনে করবো না, কিচ্ছু না, কিন্তু প্লিজ দেশের জনগণকে আর হয়রানি করিয়েন না। সাধারণ মানুষ একটা আইডি কার্ডের জন্য অনেক বিপদে পড়ে, একটা আইডি কার্ডের জন্য অনেক বিপদে পড়ে, যেটা আমরা সাধারণ মানুষ বুঝতে পারি। কিন্তু ওরা যে দিনের পর দিন, বছরের পর বছর সাধারণ মানুষকে ঠকিয়ে যাচ্ছে, এটা কি ঠিক? এটা অন্যায় না? এটা দেশের জনগণের অন্যায় না? তাই আমি চাই আর কোনো নাগরিক যেন এইভাবে হয়রানি না হয়। কারণ যেই কার্ড একদিনে করতে পারে সেই কার্ড দুই তিন বছর সময় কেন লাগবে? আপনারা এই জবাব দিন, দুই তিন বছর কেন সময় লাগবে? আপনারা এর একটা জবাব দিবেন। বুঝছেন, অনেক কষ্ট লাগতেছে মনের ভিতর। দুই দুইটা বছর আমার আইডি কার্ড বাড়ি, দুইটা বছর সময় লাগছে। আর খালেদা জিয়ার ছেলে মেয়ে তারেক রহমান এসে একদিনে কাট করে ফেলছে, মানুষকে অবাক করে দিয়ে ফেলেছে। কেন ওরটা যদি একদিনে হয় আমাদেরটা হবে না কেন? আমরা কি দেশের নাগরিক না? আমরা কি দেশের জনগণ না? আমাদের অপরাধটা কি? শুধু এতটুকু জানতে চাই, আমাদের অপরাধটা ও ধরিয়ে দিন। যে এই সমস্যার কারণে আমাদের কাট হচ্ছে না, ওই সমস্যার কারণে আমাদের কাট হচ্ছে না, ব্যাস, আর কিচ্ছু চাই না। শুধু আমাদের অপরাধটা কি সেটা ধরিয়ে দিন প্লিজ, আর কিচ্ছু চাই না। দেশের জনগণকে সুস্থভাবে বাঁচতে দিন, শান্তিতে থাকতে দিন। অনেক হয়েছে, অনেক অন্যায় জুলুম করেছেন, আর কত, আর কত দেশের জনগণ অন্যায় অত্যাচার সহ্য করে যাবে বলেন? এর একটা প্রতিবাদ ধরিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই আমি যদি কথাগুলো ঠিক বলে থাকি তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে বলে যাবেন। আর আমার যদি কোনো কথা আর আমার কথার মধ্যে যদি কোনো যুক্তি থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন আমি কি ঠিক বলেছি নাকি ব্যাঠিক বলেছি। কারণ ও একজন মানুষ, আমরা একজন মানুষ। ও মরলে কবরে যাবে, আমিও মরলে কবরে যাবো। তাহলে পার্থক্যটা কোথায় এটা বলেন? পার্থক্যটা কোথায় এটা বলেন আমাদের? আমরা সাধারণ জনগণ কেন হয়রানি হচ্ছে একের পর এক? ভাই সে বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।